বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, এবং সাহায্য হাসিল করো ধৈর্য ও নামাজের দ্বারা। সূরা বাকারা পঁয়তাল্লিশ নম্বর। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দুইটি জিনিস আল্লাহর পক্ষ হইতে সাহায্য, তোমরা এইগুলি দ্বারা সাহায্য লও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার হুজুরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সোয়ারের উপর ছিলাম। তিনি বলিলেন, হে বালক, আমি তোমাকে কয়েকটি কথা বলিতেছি, আল্লাহ তাআলা এইগুলি দ্বারা তোমার উপকার করিবেন। আমি আরজ করিলাম, অবশ্যই বলুন। তিনি এরশাদ করিলেন, আল্লাহর হেফাজত করো, অর্থাৎ তাহার হকসমূহ আদায় করো, আল্লাহ তাআলা তোমার হেফাজত করিবেন। আল্লাহ তাআলার হকসমূহের হেফাজত করো, তুমি তাহাকে সর্বদা নিজের সাহায্যের জন্য সম্মুখে পাইবে। সচ্ছলতায় আল্লাহ তাআলাকে চিনিয়া লও, অর্থাৎ স্মরণ করিয়া লও, তিনি তোমাকে মুসিবতের সময় চিনিবেন, সাহায্য করিবেন। আর ইহা উত্তম রূপে জানিয়া লও যে, যে কোনো মুসিবত তোমার উপর আসিয়াছে উহা কখনোই তোমার উপর হইতে সরিবার ছিল না, আর যাহা আসে নাই তাহা কখনো তোমার উপর আসিবার ছিল না। যদি সমস্ত মখলুক সকলে মিলিয়া চেষ্টা করে যে তাহারা তোমাকে কিছু দিবে, আর আল্লাহ তাআলা উহার ইচ্ছা না করেন, তবে তাহারা সকলে কখনো এই ক্ষমতা রাখে না যে তোমাকে কিছু দিয়া দিবে। আর যদি তাহারা সকলে মিলিয়া তোমার উপর হইতে কোনো মুসিবত দূর করিতে চায় আর আল্লাহ তাআলা না চাহেন, তবে তাহারা কখনো ওই মুসিবতকে হটাইতে পারিবে না। তকদিরের কলম এমন প্রত্যেক জিনিসকে লিখিয়া ফেলিয়াছে যাহা কিয়ামত পর্যন্ত সংঘটিত হইবে। যখন তুমি কোনো জিনিস চাও তখন একমাত্র আল্লাহর নিকটে চাও, যখন সাহায্য চাও তখন একমাত্র আল্লাহর নিকটে সাহায্য চাহিও। যখন ভরসা করো তখন একমাত্র আল্লাহর উপরে ভরসা করিও। ঈমান, ইয়াকিন ও শুকরের সহিত আল্লাহ তাআলার জন্য আমল করো। ভালো করিয়া জানিয়া লও যে অপছন্দনীয় বিষয়ের উপর সবর করা অনেক উত্তম জিনিস। আল্লাহর সাহায্য সবরের সহিত রহিয়াছে, আর মুসিবতের সহিত আরাম রহিয়াছে এবং অভাবের সহিত প্রশস্ততা রহিয়াছে। অর্থাৎ যখন কোনো কষ্ট হয় তখন বুঝিয়া লও যে এখন কোনো আরামও হাসিল হইবে। যখন অভাব দেখা দেয় তখন বুঝিয়া লও যে এখন সচ্ছলতাও আসিবে। এক হাদিসে আছে, যে ব্যক্তি ক্ষুধার্ত অথবা অভাবী হয় এবং সে নিজের অভাবকে লোকদের নিকট হইতে গোপন করিয়া রাখে, তবে আল্লাহ তাআলা নিজ জিম্মায় তাহাকে হালাল উপায়ে এক বছরের রুজি দান করিবে।
হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় উপস্থিত হইত তখন তিনি নামাজে মনোযোগী হইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, পূর্ববর্তী নবীগণের সম্মুখে যখনই কোনো কঠিন বিষয় উপস্থিত হইত তখন তাহারা নামাজে মশগুল হইতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একবার সফরে যাইতেছিলেন, রাস্তায় তাহার পুত্রের ইন্তেকালের খবর পাইলেন। সোয়ারি হইতে নামিয়া দুই রাকাত নামাজ পড়িয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িলেন। অতঃপর বলিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইহাই হুকুম দিয়াছেন। তারপর তিনি এই আয়াত তেলাওয়াত করিলেন। অর্থাৎ হযরত ওবাদা রাদিয়াল্লাহু আনহু এর যখন ইন্তেকালের সময় নিকটবর্তী হইল তখন তিনি বলিলেন, আমি তোমাদের প্রত্যেক ব্যক্তিকে এই বিষয়ে নিষেধ করিতেছি, কাজেই কেহ যেন আমার জন্য কান্নাকাটি না করে। যখন আমার প্রাণ বাহির হইয়া যাইবে তখন যেন প্রত্যেকে খুব ভালো করিয়া ওযু করে এবং মসজিদে যাইয়া দুই রাকাত নামাজ পড়ে, অতঃপর আমার জন্য এবং নিজের জন্য মাগফিরাতে দোয়া করে, অতঃপর আমাকে অতি তাড়াতাড়ি দাফন করিয়া দেয়। দুররে মানসুর।
বোর্ড একদিনকার কাজ আছে না, সে
হে ইমানদারগণ, মুসিবতের সময় ধৈর্য এবং নামাজের দ্বারা সাহায্য হাসিল করো। বাকারা একশো তিপ্পান্ন। আর যাহারা ধৈর্য ধারণ করে অভাবের সময়, অসুস্থ অবস্থা এবং ভয় ও যুদ্ধের সময়। বাকারা একশো সাতাত্তর। এই আয়াত সম্পূর্ণ প্রথম পরিচ্ছদের দুই নম্বরে অতিবাহিত হইয়াছে এবং আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সহিত আছেন। সূরা বাকারা দুশো উনপঞ্চাশ। এই বিষয় সম্পর্কিত আয়াত কোরআন পাকের অনেক জায়গায় নাজিল হইয়াছে। বারবার আল্লাহ তাআলা এই সুসংবাদ ও সান্ত্বনা দান করিয়াছেন যে আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের সহিত রহিয়াছেন। এই আয়াত নাজিল এই আয়াত আলী ইমরান সতেরো সম্পূর্ণ এই পরিচ্ছদের এক নম্বরে অতিবাহিত হইয়াছে। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভয় করিতে থাকো তবে এই সমস্ত কাফেরদের কোনো প্রতারণা তোমাদের সামান্যতম লোকসান করিতে পারিবে না। আলী ইমরান একশো কুড়ি। তোমরা কি এই ধারণা করো যে জান্নাতে দাখিল হইয়া যাইবে, অথচ আল্লাহ তাআলা এখন পর্যন্ত ইহা জানিয়া লন নাই, অর্থাৎ এখন পর্যন্ত পরীক্ষা করিয়া লন নাই ওই সমস্ত লোকদেরকে যাহারা তোমাদের মধ্যে হইতে জিহাদ করিয়াছে এবং জানিয়া লও নাই ও যাচাই করিয়া লন নাই ধৈর্য ধারণকারীদেরকে। আর ইহা মনে রাখা উচিত যে দ্বীনের জন্য যে কোনো চেষ্টা জিহাদের অন্তর্ভুক্ত। আলী ইমরান একশো বিয়াল্লিশ নম্বর আয়াত। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং পরহেজগার হইয়া থাকো তবে তো ভালো, কেননা ইহা ধৈর্য ও তাকওয়া তাগিদপূর্ণ হুকুম আহকামের অন্তর্ভুক্ত। আলী ইমরান একশো ছিয়াশি।
অনেক রাসূল যাহারা আপনার পূর্বে অতীত হইয়াছেন, তাহাদিগকেও বেঈমানের পক্ষ হইতে মিথ্যাবাদী বলা হইয়াছে
এই কাপড়ে কাজ নাই,
এবং তাহাদিগকে কঠিন কষ্ট দেওয়া হইয়াছে। অতঃপর তাহাদিগকে যে মিথ্যাবাদী বলা হইয়াছে ও কষ্ট দেওয়া হইয়াছে, উহার উপর তাহারা ধৈর্য ধারণ করিয়াছেন। এইভাবে আমার সাহায্য তাহাদের নিকট পৌঁছিয়াছে, তদ্রূপ আপনিও তাহাদের কষ্ট দানের উপর ধৈর্য ধারণ করিতে থাকুন। সূরা আনআম চৌত্রিশ নম্বর আয়াত।
কারো কাজ নাই, না
হযরত মুসা আলাইহিস সালাম নিজ জাতিকে বলিলেন, তোমরা আল্লাহর নিকট সাহায্য চাহিতে থাকো এবং সবর করতে থাকো।
সহ্য সব তো সহ্য হলে সহ্য নেবে, কাজ করলে সহ্য নেবে না, বুঝতে পারছিস?
জমিন আল্লাহ তাআলার, তিনি নিজ বান্দাদের মধ্য হইতে যাহাকে চাহেন উহার ওয়ারিশ ও শাসনকর্তা বানাইয়া দেন।
কাজ করতে কাজ তো মাসে কাজ না হলে মাসে সহ্য পরে হলেও টাকা দেওয়া ওকে এই কাগজটি বাদ
যেমন এই সময় ফেরাউনকে দিয়া রাখিয়াছেন, আর পরিশেষে সফলতা তাহাদেরই হয় যাহারা আল্লাহ তাআলাকে ভয় করে।
টাকা আমার দেওয়া হয়েছে। এবার
যদি তোমরা সবর করো ও তাকওয়া অবলম্বন করো, তবে পরিণামে এই জমিন তোমাদেরই হইবে।
তুই থাকলেও যে টাকা দেওয়া
হযরত মুসা আলাইহিস সালামের কওম বলিল, আমরা তো সর্বদা মুসিবতের মধ্যে রহিয়াছি। আপনার তাশরীফ আনিবার পূর্বেও আমাদিগকে কষ্ট দেওয়া হইত এবং আমাদের সন্তান সন্ততিকে কতল করা হইত, এবং আপনার তাফসীর আনিবার পর বিভিন্ন রকমের মুসিবত আমাদের উপর দেওয়া হইয়াছে।
তোরা আমার কি মাথা কাজ করতে সব আউটে আউটে সব বাদ দিচ্ছি,
অর্থাৎ আপনি আসার আগেও আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে এবং আপনি এসেছেন, আপনি আসার পরে আমাদেরকে কষ্ট দেওয়া হইতেছে।
তুই তুই রাহুল রাহুল আর ভাইয়ের ব্যবস্থা সোনা হাতে নিয়ে আসেন।
হযরত মুসা আলাইহিস সালাম বলিলেন, অতি সত্বর আল্লাহ তাআলা তোমাদের শত্রুকে ধ্বংস করিয়া দিবেন এবং তাহাদের স্থলে তোমাদেরকে এই জমিনের মালিক বানাইয়া দিবেন।
দুটো দশ সব মিলে দে।
অতঃপর তোমাদেরকে দেখিবেন যে তোমরা কিরূপ আমল করো, শকর ও আনুগত্য করো, নাকি নিয়ামতে নাশুকরি ও নাফরমানি করো।
সাড়ে ছ গাড়ি নিলে সাড়ে ছ হাজার টাকা গেলে আগে গাড়ি নিল না।
অতঃপর যেমন তোমাদের আমল হইবে তেমনি তোমাদের সহিত আচরণ করা হইবে।
রান্নাঘরে বাহাদুর বাহাদুরকে ডাইকে তুলে দিয়ে কেন না বলে লাগা পাঁচ হাজার টাকা ধরে দিব যে বলবো যে এখন পুতা তুল আর ওই ওই দিনে তোরা নিমডাল ঢালাই করে গা টাকা পাবি, আগে টাকা দিয়ে দিছি।
নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুসলমানদের নিকট হইতে তাহাদের জান ও তাহাদের মাল ইহার বিনিময়ে খরিদ করে লইয়াছেন যে তাহারা জান্নাত পাইবে। তওবা একশো এগারো। ফায়দা: যখন মুসলমানদের জান ও মাল সবই আল্লাহ তাআলার হাতে বিক্রি হইয়া গিয়াছে, তখন আল্লাহ তাআলা এমন সব জিনিসের মধ্যে যাহা তাহার নিজেরই সৃষ্টি, অধিকন্ত সেইগুলিকে তিনি খরিদ করিয়া লইয়াছেন, যেরূপ ইচ্ছা ক্ষমতা প্রয়োগ করিবেন। বরং মুসলমানদের বিক্রয় করিয়া দেওয়ার পর দায়িত্ব এই যে, এখন স্বয়ং তাহারা খরিদ্দার পর্যন্ত তাহার ক্রয়কৃত মাল পৌঁছাইবার চেষ্টা করিবে এবং স্বয়ং এই কাজে অগ্রগামী হইবে। এখানে এইরূপ কিছুতে হইতে পারে না যে তিনি যখন স্বয়ং নিজের ক্রয়কৃত জিনিস লইয়া যান তখন উহাতে দুঃখ কষ্ট অনুভব করিবে। এটা ঠিক হইবে না। আল্লাহর দেওয়া মাল আল্লাহ পাক নিয়ে নিবে, তখন সবর করতে হবে। আপনার নিকট যাহা কিছু ওহী প্রেরণ করা হয় আপনি উহার অনুসরণ করুন এবং তাহাদের কষ্ট প্রদানের উপর ধৈর্য ধারণ করুন, এই পর্যন্ত যে আল্লাহ তাআলা নিজেই তাহাদের ফয়সালা করিয়া দেন, চাই দুনিয়াতে ধ্বংস করা দ্বারা অথবা আখিরাতে আযাব প্রদানের দ্বারা। আর তিনি সমস্ত ফয়সালাকারীদের মধ্যে সর্বোত্তম ফয়সালাকারী। সূরা ইউনুস একশো নয় নম্বর। আর যদি আমি মানুষকে আরাম ও সম্পদ ইত্যাদি দান করত আমার অনুগ্রহের স্বাদ গ্রহণ করায়া করায় তাহার নিকট হইতে ছিনিয়া লই, তবে সে অত্যন্ত নিরাশ ও অকৃতজ্ঞতা হইয়া যায়। আর যদি তাহার উপর আপতিত কোনো কষ্টের পর কোনো নিয়ামতের স্বাদ গ্রহণ করায়, তবে নিশ্চিন্ত হইয়া বলিতে আরম্ভ করে যে আমার দুঃখ কষ্টের দিন ফুরাইয়া গিয়াছে। অতঃপর সে গর্ব ও আত্মপ্রশংসা করিতে থাকে, অথচ না প্রথম বিষয়টি নিরাশ হওয়া ও নাশুকরি করা ছিল, না পরবর্তী অবস্থা দম্ভ ও অহংকার করা ছিল। অবশ্য যে সমস্ত লোক ধৈর্য ধারণকারী এবং নেক আমলকারী, তাহারা না মুসিবতের সময় আল্লাহর রহমত হইতে নিরাশ হয়, না আরাম ও সচ্ছলতার সময় দম্ভ করে। এমন লোকদের জন্য বিরাট ক্ষমা ও বিরাট সওয়াব রহিয়াছে। সুবহানাল্লাহ।
রাজীবলি পাকা লেটছে সাইকেলে ছিল, পাকা এখন না আমার হাতে ব্যাগ লাগে।
নিঃসন্দেহে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং মুসিবতের উপর ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা এইরূপ নেক আমলকারীদের সওয়াব বরবাদ করেন না।
রয়েছে তখন তো লইবে।
সূরা ইউসুফ নব্বই নম্বর আয়াত। বস্তুত নসিহত তো বুদ্ধিমান লোকেরা গ্রহণ করে। তাহারা এমন লোক যে আল্লাহর সহিত তাহারা যা কিছু অঙ্গীকার করিয়াছে তাহা পূরণ করে এবং সে অঙ্গীকারকে ভঙ্গ করে না। তাহারা এমন লোক যে যে সমস্ত সম্পর্ক, আত্মীয়তা ইত্যাদি কায়েম রাখিবার জন্য আল্লাহ তাআলা হুকুম করিয়াছেন উহা কায়েম রাখে, উহাকে ছিন্ন করে না। আপন প্রতিপালককে তাহারা ভয় করতে থাকে এবং কিয়ামতের দিনের হিসাব নিকাশের ভয় করে। আর ইহারাই ওই সমস্ত লোক যাহারা আপন প্রতিপালকের সন্তুষ্টির জন্য মুসিবতের উপর ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম রাখে এবং যাহারা কিছু আমি এবং যাহা কিছু আমি তাহাদিগকে দান করিয়াছি উহা হইতে গোপনে এবং প্রকাশ্যেও খরচ করে।
মন্দকে ভালো দ্বারা দূর করে, অর্থাৎ কেহ যদি তাহাদের সহিত দুর্ব্যবহার করে তবুও তাহারা ওই লোকের সহিত সদ্ব্যবহার করে। ইহারা ওই সমস্ত লোক যাহাদের জন্য রহিয়াছে পরবর্তী ঘর, অর্থাৎ চিরকালের জান্নাত সমূহ, যাহাদের মধ্যে এই সমস্ত লোক প্রবেশ করিবে এবং তাহাদের সহিত তাহাদের পিতামাতা, স্ত্রী ও সন্তান সন্ততির মধ্যে হইতে যাহারা জান্নাতে প্রবেশ করিবার উপযুক্ত হইবে, অর্থাৎ ইমানদার হইবে, যদিও তাহারা আমল ও মর্যাদার দিক দিয়া তাহাদের সমান না হয়, তাহারাও প্রবেশ করিবে। এবং ফেরেশতাগণ এই সমস্ত লোকদের নিকট জান্নাতের প্রত্যেক দরজা দিয়া উপস্থিত হইয়া সালাম করিবে অথবা শান্তির সুসংবাদ দান করিবে যে তোমরা সর্বরকম আপদ হইতে এখন নিরাপদ থাকিবে। এই সব কিছু এই কারণে যে তোমরা ধৈর্য ধারণ করিয়াছিলে এবং দ্বীনের উপর মজবুতভাবে কায়েম রহিয়াছিলে, অতএব কতই না উত্তম পরবর্তী ঘর। রাদ উনিশ থেকে চব্বিশ। ফায়দা: হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি জান্নাতে সর্বাপেক্ষা নিম্ন পর্যায়ের হইবে সে একটি পরিষ্কার পরিচ্ছন্ন ও উজ্জ্বল মতির মহল পাইবে, যাহার মধ্যে সত্তর হাজার কামরা হইবে। প্রত্যেক কামরায় সত্তর হাজার দরজা হইবে এবং প্রত্যেক দরজা দিয়া সত্তর হাজার ফেরেশতা সালাম করিবার জন্য আসিবে। সুবহানাল্লাহ, এটা হচ্ছে সর্বনিম্ন। এবং আমি মুসা আলাইহিস সালামকে আপন দিন আপন নিদর্শন সমূহ দিয়া পাঠাইয়াছি যে তুমি নিজের কওমকে অন্ধকার হইতে আলোর দিকে বাহির করিয়া লইয়া আসো এবং তাহাদিগকে আল্লাহ তাআলার আচরণ সমূহ স্মরণ করাইয়া দাও, অর্থাৎ যাহাদের উপর আল্লাহ তাআলার নিয়ামত বর্ষিত হইয়াছে উহা কিরূপ হইয়াছে, আর আযাব আসিবে তো ইহা কত কঠিন হইবে। নিঃসন্দেহে এই সব বিষয়ের মধ্যে অনেক শিক্ষা রহিয়াছে প্রত্যেক ধৈর্য ধারণকারীদের জন্য এবং প্রত্যেক শুকর আদায়কারীর জন্য, অর্থাৎ তাহারা যেন আল্লাহ তাআলার নিয়ামত সমূহের উপর শুকর করে এবং মুসিবত সমূহের উপর ধৈর্য ধারণ করে, কেননা ধৈর্য ও শুকর উভয়টাই তাহার নিকট কাম্য ও পছন্দনীয়। ইব্রাহিম পাঁচ নম্বর। আর যাহারা আল্লাহর জন্য নিজের মাতৃভূমি পরিত্যাগ করিয়াছে, অর্থাৎ হিজরত করিয়া অন্যত্র চলিয়া গিয়াছে, কাফের কর্তৃক নির্যাতিত হওয়ার পর আমরা তাহাদেরকে দুনিয়াতে অবশ্যই উত্তম বাসস্থান দান করিব এবং আখিরাতের প্রতিদান এই দুনিয়ার বাসস্থান হইতে অনেক বেশি উত্তম। হায় যদি তাহারা উহার সৌন্দর্য ও উন্নত অবস্থা সম্পর্কে জানিত। ইহারা ওই সমস্ত লোক যাহারা আপন মুসিবতের উপর সবর করিয়াছে এবং এই সমস্ত লোক আপন পরওয়ারদিগারের উপর তাওয়াক্কুল করে। মাতৃভূমি ছাড়িয়া ছাড়িবার সময় ইহা চিন্তা করে না যে দারুল দারুল ইসলাম যাহা খানাপিনার কি ব্যবস্থা হইবে। নাহল একচল্লিশ বিয়াল্লিশ। আর যদি তোমরা তোমাদের উপর জুলুমকারীদের নিকট হইতে প্রতিশোধ গ্রহণ করো, তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করো যে পরিমাণ তোমাদের সহিত জুলুম করা হইয়াছে। আর এই কারণে যে অন্যান্য জুলুমের সূচনা করিয়াছে, অতএব প্রতিশোধ গ্রহণ করিতে যাইয়া তোমরা অতিরিক্ত প্রতিশোধ গ্রহণ করো, এই অধিকার তোমাদের কখনো নাই। তাহলে প্রতিশোধ নইলে সমান সমান নিতে হবে, বেশি নেওয়া কিন্তু যাইবে না। আর ইহাও তখন যখন তোমরা প্রতিশোধ লইতে যাও, আর যদি তোমরা সবর করিয়া যাও, তবে ইহা সবরকারীদের জন্য অতি উত্তম জিনিস। ইহার পর বিশেষভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা হইয়াছে যে আপনার শান প্রতিশোধ গ্রহণ করা হইতে ঊর্ধ্বে, এই জন্য আপনি ধৈর্য ধারণ করুন এবং আপনার এই ধৈর্য ধারণ করা আল্লাহ তাআলারই তৌফিকে হইবে। ওই সমস্ত লোকের বিরোধিতার কারণে দুঃখিত হইবেন না, যাহা কিছু এইসব বিরোধী লোক আপনার বিরোধিতা করিতে গিয়া চেষ্টা তকদির করে, সেজন্য আপনি মন ছোট করিবেন না, তাহারা আপনার কিছুই করিতে পারিবে না, কেননা আপনি তাওয়াক্কুলওয়ালা ও ইহসানওয়ালা। আল্লাহ তাআলা তাহাদের সহিত থাকেন যাহারা মুত্তাকি ও ইহসানকারী। সূরা নাহল একশো ছাব্বিশ একশো আঠাশ। আমি জমিনের উপরে সমস্ত জিনিসকে জমিনের জন্য সৌন্দর্য বানাইয়াছি, যাহাতে আমি এই সব কিছু দ্বারা মানুষের পরীক্ষা লই যে কে বেশি ভালো আমল করে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত শরীফ তেলাওয়াত করিলে আমি উহার অর্থ জিজ্ঞাসা করিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যাহাতে আল্লাহ তাআলা ইহার পরীক্ষা লন যে কে বেশি বুদ্ধিমান ও বুদ্ধিমত্তার বিষয়টি অবলম্বন করে।
আর কি আল্লাহ তাআলা নিষিদ্ধ জিনিসগুলি হইতে বেশি সতর্কতা অবলম্বন করে, আর কি আল্লাহ তাআলার আনুগত্য দ্রুত অগ্রসর হয়। কাহফ সাত নম্বর। হযরত হাসান রহমতুল্লাহ বলেন, পরীক্ষা এই বিষয়ে যে দুনিয়া ত্যাগের ব্যাপারে কে বেশি কঠোর। হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ বলেন, পরীক্ষা এই বিষয়ে যে দুনিয়াতে কে বেশি দুনিয়া ত্যাগী, অর্থাৎ দুনিয়া নাজ নিয়ামত ও স্বাদ আস্বাদনের ব্যাপারে কে সর্বাধিক সবরকারী। দুনিয়া সবর করতে হবে, সবর। বালা মুসিবত পেরেশানি আসবে তখন সবর করতে হবে, সামনে রাখতে হবে আখেরাত, টার্গেট হবে আখেরাত, আখেরাতকে সম্মুখে রেখে জিন্দেগি কাটাতে হবে। কেননা দুনিয়ার কষ্ট চিরস্থায়ী থাকবে না, আর দুনিয়ার দুঃখও চিরস্থায়ী থাকবে না। দুঃখের পরে সুখ ইনশাআল্লাহ আসবে, কিন্তু সবরকারী হয়ে যদি দুঃখের পরে শান্তি পাওয়া যায়, এটা হবে চিরস্থায়ী আখেরাতে। তার জন্য চিন্তা ভাবনা মেহনত আমাদের করতে হবে যেন আমরা আখেরাতের চিরস্থায়ী কামিয়াবি লাভ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক এবং সহিহ বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন।